আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কি পরিমাণে লতি আমাদের এই কুমিল্লার বিখ্যাত সেই লতিরাজ। আমাদের এটা হচ্ছে লতিরাজ বারি ওয়ান হাইব্রিড জাত। এটাতে প্রচুর পরিমাণে লতি হয়। লতির পাশাপাশি আপনি কচুটাও ভালো একটা অ্যামাউন্টে সেল করতে পারবেন। আমাদের কুমিল্লাতে এখন প্রাচীনকাল থেকেই এই লতি চাষ হয়ে আসছে। তারপরেও এখন নতুন করে কৃষকরা দিন দিন এই লতিরাজ চাষের দিকে ঝুঁকতেছেন, কারণ ধান করে এখন কৃষকরা লাভবান হতে পারছেন না। তাই সবাই চাচ্ছেন যে ইউনিকভাবে এমন কিছু একটা ধানের জমিতে করা, যেটা থেকে তারা প্রত্যেক মাসে ভালো একটা অ্যামাউন্টের টাকা আট থেকে নয় মাস টানা পাবেন। সে অনুযায়ী ধান থেকে চার পাঁচ গুণ বেশি লাভ হচ্ছে এই লতির মধ্যে। তবে আপনাকে সব ধরনের লতি চাষের মধ্যে লাভ বেশি হবেন না। আপনি যদি কুমিল্লার এই জাতটা চাষ করেন তো লতার জন্য খুবই ভালো। আর যদি আপনি কচু চাষ করতে চান, আপনি বছরে একবার এটা সেল করতে পারবেন। আর আমাদের এক জাতটা কচুর জন্য তেমন ভালো হবে না। তবে কচু আলাদা জাত রয়েছে, সেগুলো আমি কালেক্ট করে দিতে পারবো। অনেকে চাষ করেন বড় বড় কচুর জাত। তবে এই জাতটা যেটা, এটা আপনি শুধু লতির জন্য পারফেক্ট। যারা লতি চাষ করবেন, আর জেনে রাখবেন লতি যেগুলোতে হয় সেগুলোতে কচু হয় না, একমাত্র লতিটাই বেশি হয়ে থাকে। এই জাতগুলোতে লতি দেওয়ার ফলে কচুগুলা বেশি বড় হতে পারে না, যার কারণে কচুগুলো ছোট হয়ে থাকে। আর প্রত্যেকটা ডিগি থেকে দুইটা তিনটা করে লতা প্রত্যেক দিন আপনি যদি উঠান, হিসাব করে এক বিঘা জমি থেকে দিনে যদি একবার করে উঠান, তাহলে আপনার পাঁচ থেকে ছয়টা ভাগ করতে হবে আপনার জমিটা করে আপনি খুচরা বিক্রি করতে পারবেন। আর যদি প্রতি সপ্তাহে একবার উঠান তাহলে সেটা পাইকারি বিক্রি করতে পারবেন, খুচরা বিক্রি করা সম্ভব না। কারণ এত পরিমাণ লতা হয়, পাঁচ মণ থেকে শুরু হয়ে আপনার একবারে সাত মণ, আট মণ, দশ থেকে বারো মণ পর্যন্ত লতা বৃদ্ধি হতে পারে। এটা কেন হয়? কারণ জাতটা সবচেয়ে খুব ভালো। দেখতে পাচ্ছেন এক একটা গাছ থেকে কি পরিমাণে লতা আপনার বের হওয়া শুরু হয়। যখন আড়াই মাস তিন মাস বয়স হয় তখন থেকে শুরু, এগুলো ছোটো গাছ, সাথে আমাদের বড় জমি রয়েছেন, সেগুলো সম্ভব হলে আমি পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ছোট গাছগুলোতে দেখেন কি পরিমাণে লতা, এভাবে মাঠের পর মাঠ আমাদের লতার জমি। আপনারা আসে এসে দেখলে চোখ জুড়িয়ে যাবে আপনাদের এমন জমিগুলা। তো যারাই আমাদের কুমিল্লার এই জাতটা চাষ করতে চান, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। আর চ্যানেলটিকে যদি ভালো মনে হয় সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো সময় আপডেট ভিডিও আপনার সামনে চলে যাবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এটি, কন্ট্যাক্টে না পেলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বীজ লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ লাগলেও আমরা আছি।